আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে আমরা সপ্তম শ্রেণীর 4.3 অধ্যায়ের 33 নম্বর অঙ্কের সলিউশন করব। তো 33 নম্বর অঙ্কে প্রথমে দেওয়া রয়েছে 15x square plus 7x minus 2 plus এবং minus 5x minus 1, sorry 5x minus 1, দুইটি বীজগণিতীয় রাশি। এখন প্রথমে প্রথম রাশি থেকে দ্বিতীয় রাশি বিয়োগ করতে হবে। ক নম্বর, তো আমরা আমাদের ওপেন বোর্ডে পাতিয়ে নিলাম অঙ্কটি। তো এখানে প্রথম রাশি কোনটা? 15x square plus 7x minus 2, এটাই হচ্ছে প্রথম রাশি। তো প্রথম রাশি বসিয়ে নিলাম। এখন দ্বিতীয় রাশি কোনটা? 5x minus 1। তো এক্স এর নিচে এক্স পাতালাম, তাহলে 5x minus 2 নিচে 1 পাতিয়ে দিলাম। তো আমাদের অঙ্কটি বসানো কমপ্লিট। এখন আমরা বিয়োগ করব। তাহলে বিয়োগ করার জন্য আমাদের প্রথম কাজ হচ্ছে এখানে চিহ্ন পরিবর্তন করার, অর্থাৎ নিচে যে লাইনটা রয়েছে এখানে মাইনাস রয়েছে, এখানে হবে প্লাস, এখানে প্লাস রয়েছে, এখানে হবে মাইনাস, অর্থাৎ চিহ্ন পরিবর্তন করতে হবে। তো এর আগে মাইনাস অর্থাৎ -2, আর এর আগে +1, অর্থাৎ যেটা চেঞ্জ করেছি সেইটাই এর আগে ধরতে হবে। তাহলে -2 থেকে যদি 1 বাদ দিই তাহলে আসে -2 থেকে যদি আমরা 1 বাদ দিই তাহলে 2 থেকে 1 বাদ দিলে থাকে কত? 1। তো 1 বসিয়ে দিলাম, যেহেতু বড়টার আগে মাইনাস রয়েছে এজন্য এর আগেও মাইনাস চিহ্ন হবে। এরপরে এখানে রয়েছে +7x, এখানে রয়েছে -5x, তাহলে 7-তে 5 বাদ দিলে থাকে কত? 2। তো 2x পাতিয়ে দিলাম, আর বড়টার আগে প্লাস বলে এখানে প্লাস বসিয়ে দিলাম, আর এখানে যে 15x square ছিল এখানে 15x square বসিয়ে দিলাম। তো আমাদের প্রথম অঙ্কটি কমপ্লিট, অর্থাৎ প্রথম রাশি থেকে দ্বিতীয় রাশি বিয়োগ করা কমপ্লিট। তো খ নম্বরে রয়েছে রাশিদ্বয়ের গুণফল নির্ণয় করো। তো প্রথম রাশি 15x square plus 7x minus 2, দ্বিতীয় রাশি 5x minus 1। তো যেহেতু গুণফল নির্ণয় করতে বলেছে তো আমরা এখানে গুণ চিহ্ন দিয়ে দিলাম। এখন তো আমাদের গুণ করার জন্য প্রথমে এটা দিয়ে 5x রে গুণ করব, তারপরে আবার এটা দিয়ে -1 রে গুণ করব। তো আমরা প্রথমে এটা এখানে বসিয়ে নিলাম, নিয়ে প্রথমে 5x দ্বারা যেহেতু গুণ করব এখানে গুণ 5x পাতিয়ে দিলাম। আবার আমরা এটা এখানে বসিয়ে দিলাম, আর এর আগে কিছু নেই মানে প্লাস রয়েছে তো প্লাস বসিয়ে দিলাম, এবং এখানে -1 দিয়ে গুণ করলাম। অর্থাৎ প্রথমে 5x দ্বারা এগুলো গুণ করব, তারপরে -1 দ্বারা আবার এগুলো গুণ করব। তো প্রথমে এটা গুণ করি, প্রথমে 15 আর 5, 15 আর 5 যদি আমরা গুণ করি তাহলে আসে 15 গুণ 5, 5 15 আমরা জানি 75, তো 75-এ 5 15 75, তাহলে 75, এখানে রয়েছে এক্স স্কোয়ার আর এখানে রয়েছে এক্স, তাহলে এক্স স্কোয়ার আর এক্স যদি আমরা গুণ করি তাহলে আসে দুটো এক্স থেকে একটা এক্স নিলাম, এর আগে পাওয়ার রয়েছে 2, গুণের জন্য প্লাস, এরপর কিছু নেবে না 1, তাহলে 2 আর 1 3, তাহলে 75 এক্স কিউ অর্থাৎ 15 এক্স স্কোয়ার আর 5 এক্স যদি আমরা গুণ করি 5 15 75 এক্স আর এক্স স্কোয়ার এক্স কিউ, এরপরে প্লাস 7 এক্স দিয়ে আবার 5 এক্স, 5 7 35 এক্স আর এক্স স্কোয়ার, 35 এক্স স্কোয়ার মাইনাস 5 দুগুণ 10 এক্স মাইনাস 10 এক্স। তো আমাদের এতটুকু কমপ্লিট। এখন আমরা এটা দ্বারা গুণ করব, তাহলে এখানে রয়েছে 15 এক্স স্কোয়ার আর এখানে রয়েছে মাইনাস 1, তো প্লাস মাইনাসে মাইনাস 15কে 15 এক্স স্কোয়ার, 15 এক্স স্কোয়ার পাতিয়ে দিলাম, আবার প্লাস মাইনাসে মাইনাস 7 এক্স ওকে 7 এক্স, মাইনাসে মাইনাসে প্লাস 2 ওকে 2। তো আমাদের গুণের কাজ কমপ্লিট। এখন 75 এক্স কিউব, 75 এক্স কিউব পাতিয়ে দিলাম, এখানে রয়েছে এক্স স্কোয়ার, এখানে রয়েছে এক্স স্কোয়ার, তাহলে 35তে 15 অর্থাৎ এর আগে প্লাস রয়েছে এর আগে মাইনাস, তাহলে যোগ বিয়োগ করলে 35তে 15 যদি আমরা বাদ দিই তাহলে থাকে 20 এক্স স্কোয়ার। তাহলে বড়টার আগে যেহেতু প্লাস রয়েছে এখানে প্লাস চিহ্ন বসালাম। এখন মাইনাস 10 এক্স রয়েছে আর এখানে রয়েছে মাইনাস 7 এক্স, তো দুইটার আগে যদি মাইনাস থেকে থাকে তাহলে আমরা জানি দুইটা যোগ করে তার আগে মাইনাস চিহ্ন বসাতে হয়, তাহলে 10 আর 7 17 এক্স, দুইটার আগে মাইনাস মাইনাস বসিয়ে দিচ্ছে আর প্লাস 2 প্লাস 2 বসিয়ে দিলাম, তাহলে আমাদের এই অঙ্কটি কমপ্লিট, অর্থাৎ খ নম্বর অঙ্ক কমপ্লিট। এখন আমাদের গ নম্বর অঙ্কটি বোঝাতে হবে। তো গ নম্বর অঙ্কে রয়েছে প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা ভাগ করো। তো প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা আমরা ভাগ করব, তাহলে প্রথমে লিখলাম প্রথম রাশি 15 x square plus 7 x minus 2। তো আমরা এটাকে মিডল টার্ম করব। তো মিডল টার্ম করার জন্য আমরা প্রথমে 15 আর 2 গুণ করব। তো 15 দুগুণ কত হয় 30। এখন আমরা এটাকে ভাঙাবো, তো ভাঙানে 2 30-এর ভিতর যায় 15 বার আর 3 যায় 5 বার, তাহলে এখানে রয়েছে 7 এক্স। তাহলে আমরা যদি গুণ করি 5 দুগুণ 10 আর 10-এর 3 বার দিলে থাকে কত 7। তো 15 এক্স স্কোয়ার, তাহলে আমাদের হচ্ছে কত 5 দুগুণ 10 আর 3, 10 আর 3, তাহলে 10 এক্স মাইনাস 3 এক্স আর মাইনাস 2 মাইনাস 2 বসিয়ে দিলাম। এখন মিডল টার্মের পরের নিয়ম হচ্ছে এই দুইটাতে একটা কমন নিতে হবে এবং এই দুইটাতে কমন নিতে হবে। তো এখান থেকে যদি আমরা 5 কমন নিই, অর্থাৎ 5x common নিই, তাহলে দুইটার ভিতরে যাচ্ছে। তো 5x common নিলাম, তাহলে 5x যদি আমরা কমন নিই তাহলে 15-এর ভিতর যায় 3 5 15, আর x যেহেতু কমন একটা তাহলে আরেকটা x থাকছে, প্লাস প্লাস বসালাম, তাহলে 5x 10-এর ভিতর যায় দুইবার, তাহলে এখানে 2 বসিয়ে দিলাম। এখানে কিছুই যাচ্ছে না, তো আমরা কিছু না গেলে -1 কমন নিব, তো -1 কমন নিলাম। এখন -1 3x এর ভিতরে 3x যায়, আর মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যায়, আর মাইনাসে মাইনাসে প্লাস, আর 2-র ভিতরে দুইবারই যায়, তো আমরা দুইবার বসিয়ে দিলাম। তাহলে আমরা জানি যে ব্র্যাকেটের ভিতরে যে দুইটা থাকবে সে দুইটা মিললে আমাদের মিডল টার্ম হয়ে যাবে। তো আমাদের মিডল টার্ম ব্র্যাকেটের ভিতরে যা ছিল তা হচ্ছে, তাহলে মিলগুলো 3x plus 2 3x plus 2 থেকে একটা কমন নিলাম, আর 5x minus 1 5x minus 1 আমরা বসিয়ে দিলাম, তাহলে আমাদের মিডল টার্ম কমপ্লিট। এখন প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা ভাগ, তো প্রথম রাশি এটা আর দ্বিতীয় রাশি এটা, আর যেহেতু ভাগ করতে বলেছে তো ভাগ চিহ্ন আমরা বসিয়ে দিয়েছি। এখন 15x square plus 7x minus 2 এটাকে আমরা ভাঙিয়ে পাইছি কত, এই যে প্রথম রাশিকে আমরা ভাঙিয়ে পাইছি কত 3x plus 2 5x minus 1, তো আমরা 3x plus 2 5x minus 1 বসিয়ে দিলাম, আর ভাগ 5x minus 1 বসিয়ে দিলাম। তো এটার বদলে জাস্ট এটা এখানে আমরা লিখতে মান বসিয়ে বা ইচ্ছা না লিখলেও কোনো প্রবলেম হবে না। এখন এখানে যে 5x minus 1 রয়েছে আর এখানে যে 5x minus 1, তো এখন এটা আর এটা কেটে যায়, তাহলে থাকছে কত 3x plus 2। তো এটা আর এটা আসলে কিভাবে কাটে আমি একটু দেখাই। এখন এটা রয়েছে ওপরে, এর নিচে কিছু নেই মানে 1, এবং এটা কি রয়েছে ভাগ হিসেবে, তো যদি আমরা গুণ করে দিই তাহলে ওপরে এক, ওপরে এক চলে যায় আর নিচে 5x minus 1, তো উপর নিচ সবসময় কাটা যায়, তো এটা আর এটা কেটে যায়, এজন্য কাটাকুটিটা হয়েছে। তো 3x plus 2 এটাই অ্যান্সার। তো এই ভিডিওর শেষে আপনারা 34 নম্বর অঙ্কের সলিউশন পেয়ে যাবেন, এবং এই ভিডিওটি যারা বুঝেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে খুব সহজে আপনাদের অঙ্ক বোঝাতে পারে, এবং সুন্দর একটি কমেন্ট করার অনুরোধ রইল। আসসালামু আলাইকুম, thanks everyone.